হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরু। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক নাম্বার পনেরো। না দত্তে কস্যচিৎ পাপং না চৈব সুকৃতং বিভু অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তব। ন মানে না, আদত্তে গ্রহণ করেন, কস্যচিৎ কারো, পাপম পাপ, ন মানে না, চ মানে ও, এব মানে অবশ্যই, সুকৃতম মানে পুণ্য, বিভু পরমেশ্বর ভগবান, অজ্ঞানেন অজ্ঞানের দ্বারা, আবৃতম আবৃত, জ্ঞানম মানে জ্ঞান, তেন মানে তার দ্বারা, মুহ্যন্তি মোহিত হয়, জন্তব মানে জীব সমূহ। অনুবাদ: ভগবান জীবের পাপ অথবা পুণ্য কিছুই গ্রহণ করে না। অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে দেহধারী জীবসমূহ মোহাচ্ছন্ন হয়ে পড়ে। তাৎপর্য: সংস্কৃত ভাষায় বিভু শব্দটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান, যিনি অনন্ত জ্ঞান, শ্রী, যশ, বীর্য, ঐশ্বর্য, বৈরাগ্যে পরিপূর্ণ। তিনি সর্বদাই আত্মতৃপ্ত, পাপ ও পুণ্য তাকে কখনোই প্রভাবিত করতে পারে না। তিনি কোনো জীবের জন্যই কোনো বিশেষ অবস্থার সৃষ্টি করেন না, কিন্তু অজ্ঞানতার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব বিভিন্ন পরিস্থিতির কামনা করে এবং তার ফলে তার কর্ম ও কর্মফলের প্রবাহ শুরু হয়। জীব ভগবানের পরা প্রকৃতিজাত, তাই তার স্বরূপে সে পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত, কিন্তু তা সত্ত্বেও সীমিত শক্তির কারণে তার অজ্ঞানের দ্বারা প্রভাবিত হবার প্রবণতা থাকে। ভগবান সর্বশক্তিমান, কিন্তু জীব তা নয়। ভগবান বিভু, কিন্তু জীব অনুসদৃশ্য। জীব আত্মার স্বাধীনভাবে ইচ্ছা করার স্বাতন্ত্র্য আছে, কিন্তু কেবল সর্বশক্তিমান ভগবানের দ্বারাই তার সেই ইচ্ছা পূর্ণ হয়।
আর তাই জীব যখন তার কামনা বাসনা দ্বারা মোহচ্ছন্ন হয়ে পড়ে, তখন সেই কামনা বাসনাগুলিকে পূর্ণ করতে ভগবান তাকে অনুমোদন করেন, কিন্তু তার বিশেষ বাসনার পরিপ্রেক্ষিতে তার কর্ম ও কর্মফলের জন্য ভগবান কোনো অবস্থাতেই দায়ী নন। বিভ্রান্ত হয়ে জীব তাই তার জড় দেহটিকে তার স্বরূপ বলে মনে করে এবং অনিত্য সুখ ও দুঃখ ভোগ করতে থাকে। পরমাত্মা রূপে ভগবান প্রতিটি জীবের নিত্য সহচর। ফুলের কাছে গেলে যেমন তার গন্ধ পাওয়া যায়, তেমনি আমাদের খুব কাছে আছেন বলে ভগবানও তাদের অন্তরের সমস্ত কামনা বাসনাগুলির কথা জানেন। কামনা বাসনাগুলি জীবের বন্ধনের সূক্ষ্মরূপ। জীব যেভাবে কামনা করে, ভগবানও ঠিক সেইভাবেই তার যথাযোগ্য পূর্তি বিধান করে থাকেন। তাই নিজের ইচ্ছা পূরণ করার কোনো শক্তি জীবের নেই, কিন্তু ভগবান সমস্ত বাসনা পূর্ণ করতে পারেন। তিনি সর্বতোভাবে নিরপেক্ষ, তাই তিনি অনুস্বাতন্ত্র বিশিষ্ট জীবের ইচ্ছায় হস্তক্ষেপ করেন না। কিন্তু কেউ যখন শ্রীকৃষ্ণকে পাওয়ার ইচ্ছা করে, তখন ভগবান তার প্রতি বিশেষভাবে যত্নপরায়ণ হন এবং তাকে এমনভাবে ইচ্ছা করতে উৎসাহিত করেন যাতে তাকে পেয়ে সে নিত্য সুখ লাভ করতে পারে। তাই বৈদিক মন্ত্রে বলা হয়েছে, এসো উ হেব্য সাধু কর্ম কারয়তি তং যমেভ্য লোকেভ্য পুণ্যি নিসতে। এসো উ এবা সাধু কর্ম কারয়তি যমধ মিনিসতে। ভগবান জীবকে সৎকর্মে প্রবৃত্ত করেন যাতে তার উন্নতি সাধন হয়। তিনি জীবকে অসৎ কর্মে প্রবৃত্ত করেন যাতে সে নরকগামী হয়। অজ্ঞ যন্তর নিঃসহয় আত্মান সুখ দুঃখয় ঈশ্বর প্রেরিত গচ্ছেত স্বর্গং বাস ভমেব চ। সুখ ও দুঃখের উপর জীব সর্বতভাবে নির্ভরশীল। বায়ু যেমন মেঘকে চালিত করে, তেমনি ভগবানের ইচ্ছার ফলে জীব স্বর্গে অথবা নরকে গমন করে। তাই দেহধারী জীব অনন্তকাল ধরে কৃষ্ণ বিমুখ হয়ে থাকার বাসনা করার ফলে মোহচ্ছন্ন হয়ে থাকে। তাই সে তার স্বরূপে সচ্চিদানন্দময় হলেও তার সত্তা ক্ষুদ্র হবার ফলে সে ভগবানের দাসত্ব রূপ তার স্বরূপ স্বরূপ বিস্মৃত হয় এবং এইভাবেই সে অবিদ্যার দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। আর অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে সে বলে যে তার ভববন্ধনের জন্য ভগবানই দায়ী।
এটি প্রতিপন্ন করে বেদান্ত সূত্রে বলা হয়েছে, বৈষম্য নৈর্ঘৃণ্যে ন সাপেক্ষতা তথা তথা হি দর্শয়তি। যদিও সেই রকম মনে হয়, কিন্তু ভগবান কাউকেই ঘৃণা করেন না বা ভালোবাসেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।